21শে সেপ্টেম্বর মহালয়ার দিন বছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে, আর যার ফলে এই পাঁচটি রাশি দুনিয়া কাঁপাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই ভাবতে পারেন যে গ্রহণ মানে তো খারাপ, তাহলে এই পাঁচ রাশির কেন ভালো হবে? হ্যাঁ, সেই বিষয়ে আমি অবশ্যই আপনাদেরকে এক্সপ্লেন করব। তবে এইটুকুটা আপনারা কনফার্ম হতে পারেন যে 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিনই বছরের শেষ যে সূর্যগ্রহণটি হতে চলেছে, সেই সূর্যগ্রহণের পরবর্তী সময় এই পাঁচটি রাশি কিন্তু দুনিয়া কাঁপাবে। কি হবে আপনাদের জীবনে তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু আগে আমি আপনাদেরকে বলি যে এই সূর্যগ্রহণ, এই যে বছরের শেষ যে সূর্যগ্রহণ হতে চলেছে 21শে সেপ্টেম্বর, এই গ্রহণ কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে দৃশ্যমান নয়। কেমন? যেহেতু দৃশ্যমান নয় সেহেতু এর কোনো সূতককাল নেই। হ্যাঁ, এবং পাশাপাশি এই গ্রহণটি কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে হতে চলেছে। হ্যাঁ, কিন্তু এই যে গ্রহণটি হবে এটি কিন্তু ভারতবর্ষ থেকে দৃশ্যমান নয়, আমি বারবার বলে দিচ্ছি। যে কারণে এই যে গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে ঘরের মধ্যে থাকতে হয় বা কোনো খাদ্য খাবার গ্রহণ করা যায় না, এরকম কোনো বিষয় নেই, মানে কোনো নেগেটিভ এফেক্ট কিন্তু পড়বে না। উল্টো এই পাঁচ রাশির জীবনে আগামী দিনগুলিতে, মানে 21 তারিখ থেকে শুরু করে আগামী দিনগুলিতে পজিটিভ এফেক্ট পড়বে। আর এই গ্রহণ আর্জেন্টিনা, নিউজিল্যান্ড, আফ্রিকা এই সমস্ত দেশ থেকে কিন্তু দেখতে পাওয়া যাবে, ভারতবর্ষ থেকে কিন্তু দেখা যাবে না। এই গ্রহণটি শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর রাত্রি 11টা 3 মিনিট থেকে 22শে সেপ্টেম্বর রাত্রি 3টা 15 মিনিট 26 সেকেন্ড থাকবে। অর্থাৎ এই গ্রহণটি রাত্রিবেলায় সংগঠিত হচ্ছে, অর্থাৎ আপনাদের কোনো রকম খাদ্য খাবার গ্রহণ করা মানে এই বিষয়গুলো কিন্তু থাকছে না। যেহেতু সূতককাল নেই, যেহেতু দৃশ্যমান নয়, তাই কোনো ভয়ের বিষয় কিন্তু নেই, উল্টো বেনিফিট কিন্তু আপনাদের হবে। তবে এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, গ্রহণ আমাদের জীবনে কিছু শুভ প্রভাব বা কিছু অশুভ প্রভাব নিয়ে আসে। এই গ্রহণ কিন্তু আপনাদের কোনো রকম অশুভ প্রভাব আনবে না। তবুও আপনারা পরের দিন, হ্যাঁ 22শে সেপ্টেম্বর আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান করে নিন, তারপর কাজে বেরোন, এটাই বলবো। ব্যাস, এতটুকুটা করুন।
আসুন আমি এবার একে একে সেই 5টি রাশির নাম আপনাদেরকে বলে দিই। তো প্রথম যে রাশির নাম বলবো, আর রাশির নাম বলার আগে আমি একটা কথা বলে দিই, এই যে 5টি রাশির নাম বলছি, বাকি রাশিগুলির যে নাম বলছি না, তাদের জীবনে যে খারাপ হবে তা নয় কিন্তু, তাদের জীবনে যে খারাপ হবে তা নয় কিন্তু, এই গ্রহণটি কোনো খারাপ গ্রহণ নয়। অতএব আপনারা মানে নেগেটিভ এফেক্ট পাবেন না, এতটুকুটা কোনো রাশি পাবেন না, এইটুকুটা কনফার্ম থাকতে পারেন। কিন্তু কিছু বেশি বেনিফিট পাবেন এই রাশিগুলি যেগুলোর নাম আমি এখন বলবো। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশি হলে বিদেশের থেকে ইনকামের সুযোগ আসবে, আপনার ভাগ্যের সাপোর্টের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, চাকুরি প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, এবং যাদের লোন রয়েছে, ঋণ রয়েছে, সেই ঋণের জায়গাটা কিন্তু কমতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামী 21শে সেপ্টেম্বর রবিবার দিন বছরের শেষ সূর্যগ্রহণে দুনিয়া কাঁপাবে, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই গ্রহণ আর্থিক উন্মোচন কিন্তু করবে আপনাদের। দ্বিতীয়ত, এই সময় আপনাদের নতুন কোনো সুযোগ আসবে কর্মজীবনে, এবং পাশাপাশি যাদের ঋণ পরিশোধ হচ্ছে না তাদের ঋণ পরিশোধের সুযোগ হয়ে উঠবে। মানসিক টেনশনের জায়গাটা কমবে। যাদের মামলা মোকদ্দমা চলছে সেই মামলা মোকদ্দমার জায়গাটা কিন্তু কমবে। এর পরবর্তী যে 3 নম্বর রাশির নাম বলবো, যে রাশি 21শে সেপ্টেম্বর রবিবার দিন মহালয়ার দিন যে বছরের শেষ সূর্যগ্রহণটি হতে চলেছে তার বেনিফিট পাবে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু আপনাদের জীবনেও কিন্তু আর্থিক স্থিতির জায়গাটা মজবুত হবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে, ভ্রমণের যোগ রয়েছে, এছাড়াও মানসিক টেনশনের জায়গাটা কিন্তু অনেকটাই কমবে, এটুকুটা কিন্তু কনফার্ম বলা যেতে পারে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের জীবনেও কিন্তু চাকুরি পাওয়ার সুযোগ আসবে, নতুন কোনো ব্যবসায় রিইনভেস্টমেন্ট করতে পারেন। অনলাইন যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেনিফিট এনে দিতে চলেছে। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকাদের। এবার শেষ যে রাশির নাম বলবো, যে রাশি 21শে সেপ্টেম্বর রবিবার মানে মহালয়ার দিন বছরের যে শেষ সূর্যগ্রহণটি হতে চলেছে তার বেনিফিট পেতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী এই গ্রহণ, অর্থাৎ আপনাদের ফিনান্সিয়ালের জায়গা এক্সট্রিমলি পর্যায়ে বেনিফিট আনবে। কোনো হাইলাইটেড প্রোডাক্ট পারচেস করতে পারেন গৃহের জন্য। মানসিক স্ট্রেসের জায়গাটা কমবে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে সেই জায়গা থেকে রিলিফ পাবেন। এছাড়াও কর্মপ্রাপ্তি বা কর্মের সুযোগ আপনাদের এনে দিতে চলেছে এই গ্রহণ। হ্যাঁ, এবং পাশাপাশি আপনারা কোনো জায়গায় যদি ইনভেস্টমেন্ট করবো ভাবেন সেই ইনভেস্টমেন্টটাও কিন্তু করতে পারেন।
এছাড়াও যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেনিফিট এনে দিতে চলেছে বৃষ রাশির সকল জাতক ও জাতিকাদের জন্য। এই ছিল পাঁচটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি এই বছরের শেষ সূর্যগ্রহণে দুনিয়া কাঁপাবে। হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। যারা আমার সাথে যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 9609908017। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ততক্ষণ বন্ধু সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।